ফটো থেকে ভিডিও তৈরি করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তো যারা আপনারা ভিডিও তৈরি করতে পারছেন না, আপনারা শুধুমাত্র এরকম photo দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফটো থেকে ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও description বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তার আগে আপনারা শিখে নিন কিভাবে আপনারা ফটো থেকে ভিডিও তৈরি করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি, এই অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন অসংখ্য কিন্তু এখানে ভিডিও চলে আসছে, ট্রেনিং ভিডিও। এই ভিডিওগুলো আপনারা কিন্তু ইনস্টাগ্রামে, টিকটকে কিন্তু আপনি আপলোড করতে পারবেন, সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতে পারে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফেস দিয়ে এরকম ভিডিও এডিটিং করবেন। সেজন্য আপনারা কি করবেন, ভিডিওটির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো লাইক এবং কতগুলো কতগুলো লাইক এবং কতগুলো ভিউজ হয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লাই টু your photo রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে, সেখান থেকে আপনাদেরকে একটি ফটো সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে অ্যারো আইকন রয়েছে, এই অ্যারো আইকনে ক্লিক করবেন। অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ভিডিওটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে দেখতে পারবেন নিচে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।